মুখ কি, মুখের কাজ কি এবং এই মুখের গুরুত্ব কি, এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে মুখ বলতে কি বোঝায়? মুখ বলতে বোঝায় স্রষ্টার দ্বারা খাদ্য খনন উপায়কেই বলে মুখ। তাহলে স্রষ্টা খাদ্য খননের যে ব্যবস্থা করেছেন সেই ব্যবস্থাই হচ্ছে মুখ। তাহলে মুখ কতগুলি রয়েছে? আমাদের স্থূল শরীরের মুখ হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আবার এই চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বকের ভাগ রয়েছে কটা? ভাগ রয়েছে নটা। কি কি? দুটি চক্ষু, দুটি কান, দুটি নাসারন্ধ্র, মুখ, পায়ু এবং উপস্থ। এই যে নটি খনন সাধন উপায় রয়েছে, এর দ্বারাই আমরা আমাদের যে স্থূল শরীর রয়েছে, স্থূল শরীরের সমস্ত কাজ করি। তাহলে স্থূল শরীরকে সঠিকভাবে পরিচালনা করতে গেলে এই নয়টি মুখকে আমাদের সঠিকভাবে প্রয়োগ করতে হয়, সঠিকভাবে ব্যবহার করতে হয়। সঠিক ব্যবহারের মাধ্যমেই আমরা স্থূল শরীরকে সঠিকভাবে পরিচালনা করতে পারি। এরপর কি, আমাদের যে সূক্ষ্ম শরীর রয়েছে, এই সূক্ষ্ম শরীরকে আমরা খনন সাধন করব কিভাবে, বা সূক্ষ্ম শরীরের সমস্ত কিছুকে আমরা সঠিকভাবে পরিচালনা করব কিভাবে, তার জন্য রয়েছে একটি মুখ, সেটা হচ্ছে প্রাণ। প্রাণের দ্বারাই আমরা এই সূক্ষ্ম শরীরকে গ্রহণ করতে পারি, উপলব্ধি করতে পারি, বুঝতে পারি। তাহলে সূক্ষ্ম শরীরকে বুঝতে গেলে আমাদের প্রাণকে অবলম্বন করতে হবে, প্রাণকে ব্যবহার করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমরা প্রাণকে ব্যবহার করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা সূক্ষ্ম শরীরকে বুঝতে পারি না। প্রাণকে কিভাবে ব্যবহার করব? প্রাণকে ব্যবহার করতে গেলে প্রাণকে স্থির করতে হয়। প্রাণকে কিভাবে স্থির করব? প্রাণকে স্থির করতে গেলে প্রাণায়াম দরকার। প্রাণায়াম কিভাবে করা যায়? প্রাণায়াম করতে গেলে শ্বাসক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে হয়। শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ কিভাবে করা যায়? শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করতে গেলে উপযুক্ত শিক্ষা লাভ করতে হয়। উপযুক্ত শিক্ষা ছাড়া একটা মানুষ কখনোই প্রাণায়াম সঠিকভাবে করতে পারে না।
আর কি আমাদের যে কারণ শরীর রয়েছে, আমাদের কারণ শরীরকে আমরা বুঝবো কি করে? কারণ শরীরকে বুঝতে গেলে আমাদের দরকার প্রজ্ঞার সাহায্য। তাহলে প্রজ্ঞার প্রজ্ঞা রূপ যে মুখ রয়েছে, সেই মুখের দ্বারাই আমরা কারণ শরীরকে উপলব্ধি করতে পারি বা বুঝতে পারি বা গ্রহণ করতে পারি। তাহলে স্রষ্টার এই যে ব্যবস্থা, তিনটা যে শরীর একটা মানুষের রয়েছে, সেই স্থূল শরীর, সূক্ষ্ম শরীর এবং কারণ শরীর, এই তিনটা শরীরকে যে মুখের দ্বারা পরিচালনা করা হয় বা যে মুখের দ্বারা খনন সাধন করা যায় বা তাদের যে প্রয়োজন, সেই প্রয়োজনগুলোকে কিভাবে সাধন করবে তার উপায় হচ্ছে এই মুখগুলি। তাহলে এই মুখের ব্যবহার আমাদের সঠিকভাবে বুঝতে হয়। আমরা যতক্ষণ না পর্যন্ত এই মুখগুলির ব্যবহার সঠিকভাবে করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের শরীরের সমস্ত ক্রিয়াকলাপকে আমরা সঠিকভাবে সম্পন্ন করতে পারি না। তাই মুখ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটা মানুষের বোধ লাভের জীবনে, জীবনযাপনের জন্যেও এবং সমস্ত ক্ষেত্রে জীবনযাত্রা সঠিকভাবে নির্বাহ করতে গেলে এই মুখগুলোকে সংযতভাবে, নিয়ন্ত্রিতভাবে প্রয়োগ করা উচিত। আমরা যদি এইগুলোকে সঠিকভাবে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের জীবনে যা লাভ হবে সেগুলি হচ্ছে সুখ, সম্প্রীতি এবং শান্তি।